বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকে সর্বশেষ স্বর্ণের দাম কত টোয়েন্টি টু ক্যারেটের, আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আমার দুই হাতে দুইটা দেখতেছেন, এক হাতে কম ওজনের একটা নেকলেস, আরেকটা কিন্তু বেশি ওজনের নেকলেস। অনেক ভাই এবং বোনের রিকোয়েস্ট ছিল কম ওজনের নেকলেস দেখানোর জন্য। আজকের ভিডিওতে কিন্তু আপনি কম ওজনের নেকলেসও দেখতে পারবেন এবং বেশি ওজনের নেকলেসও দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে চেনের ডিজাইন দেখাবো, চুড়ির ডিজাইন দেখাবো এবং বেশি দেখাবো কম ওজনের নেকলেস এবং বেশি ওজনের নেকলেস। সর্বশেষে থাকবে কানের জিনিস। আমি বিস্তারিত সহজভাবে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশের এক ভরি কত টাকা কত টাকা পড়ে এবং সৌদি আরবের কত, কোনটার কত মডেল, কি মডেল, বিস্তারিত কিন্তু ডিজাইন সহ আমি ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং ভালো লাগবে। এই যে চেনগুলো দেখতেছেন, এই চেনগুলো কিন্তু সৌদি ডিজাইনের চেইন। এখানে কিন্তু আমাদের দেশের যদি বলি আধা ভরির থেকে কিন্তু তিন ভরি চার ভরির মধ্যে এক একটা চেইন পাবেন। আমি কিন্তু আপনাদেরকে শুধু ডিজাইন দিয়ে দেখাচ্ছি। সৌদি আরবের ছয় গ্রাম থেকে চল্লিশ গ্রামের মধ্যে কিন্তু আপনি এই চেইন পেয়ে যাবেন। শুধু ডিজাইনটা দেখবেন আর দোকানদারকে বললেই হবে যে আমার এটার মধ্যে চিকন দেন, কম ওজনের দেন, বেশি ওজনের দেন। ডিজাইনটা পছন্দ করলে কিন্তু আপনি ওজনের কোনো সমস্যা নয়, আপনি কিন্তু ওজন পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, একেবারে নিউ কালেকশান কিন্তু। আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে এক গ্রাম স্বর্ণ, যেটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন, এগুলা কিন্তু চলতেছে আপনার তিনশো তিরিশ রিয়াল সব কিছু মিলায় এক গ্রাম। আর এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম অর্থাৎ আমাদের দেশের এক ভরি আটত্রিশশো সাতচল্লিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ তেইশ হাজার টাকা প্রায়। এটা কিন্তু সৌদি ডিজাইনের যে স্বর্ণটা নাইন ওয়ান সিক্স। আর যদি আমি সিঙ্গাপুরি ডিজাইনের কথা বলি, সিঙ্গাপুরি, তুর্কি, দুবাই, কলকাতা, ইটালি ডিজাইনের যে স্বর্ণটা, সব কিছু মিলায় কিন্তু চলতেছে আজকে তিনশো পঞ্চান্ন রিয়াল, যা নাকি এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি। সৌদি আরবের একচল্লিশশো উনচল্লিশ রিয়াল, আর আমাদের বাংলাদেশি টাকা হিসাব করলে হয় এক ভরির দাম এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রায়। এই যে চুড়ির ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু কলকাতা ডিজাইন। এখানে কিন্তু আপনার দুই ভরি কইরা প্রায় হয়ে যায় আপনার এক জোড় চুড়ি কিন্তু চার ভরির কাছাকাছি, একটা চুড়ির ওজনে কিন্তু প্রায় দুই ভরির কাছাকাছি।
ডিজাইন কারে কয় ডিজাইন দেখেন। এগুলা যদি আপনি কিনতে চান এগুলা কিন্তু আজকে পড়বে আপনার তিনশো পঞ্চান্ন রিয়াল করে এক গ্রাম। অবশ্যই যে দামটা বলতেছি এই দামটা কিন্তু ছয় গ্রামের উপরে নিলে। আর এই যে দেখেন এগুলা কিন্তু একটা এক বুড়ি করে, অর্থাৎ সাড়ে এগারো গ্রাম বারো গ্রাম করে কিন্তু এক একটা চুড়ি। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারেই কিন্তু নতুন ডিজাইন। দুই বুড়ির মধ্যে কিন্তু আপনি দুইটা চুড়ি পেয়ে যাবেন এই কলকাতা ডিজাইনের। প্রায় আট হাজার দুইশো পঞ্চাশ রিয়ালের মতো লাগতে পারে আপনি দুইটা চুড়ি কিনলে, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা পড়বে দুই লাখ চৌষট্টি হাজার সামথিং। আর এই যে দেখেন এগুলা কিন্তু এক একটা বত্রিশ গ্রাম একত্রিশ গ্রাম কইরা। এই যে দেখেন পাঁচ বুড়ির উপরে দুই পিস যদি আপনি নেন পাঁচ বুড়ির সামান্য একটু উপরে পড়ে। কিন্তু ভাই ডিজাইন কারে কই, এটা কিন্তু তুর্কি ডিজাইন। এগুলোও কিন্তু আজকে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চান্ন রিয়াল এক গ্রাম। ডিজাইন কারে কয় ডিজাইন। আসলে আমার মতো যারা আছেন দেখতেই পারবেন, দেখা কেউ কিন্না শখ মজা, কেউ দেখা শখ মজায়। তো আমার হইছে আপনাদেরকে দেখায় আমার শখ শেষ করা, এতটুকুই। নেকলেস, অনেকেরই অভিযোগ ছিল আমি কেন ছোট নেকলেস দেখাই না, অনেকেরই অভিযোগ ছিল আমি কিন্তু আমি কেন বড় নেকলেসের ভিডিও দেই না। বেশিরভাগ আজকের ভিডিওতে থাকবে নেকলেস। এই যে নেকলেসগুলো দেখতেছেন, আমি যদি আপনার কানের জিনিসটি বাদ দিয়া এই যে দেখেন বারো গ্রাম তেরো গ্রাম চোদ্দো গ্রামের মধ্যে কিন্তু এই নেকলেসগুলা পেয়ে যাবেন। এই যে নেকলেসগুলা দেখেন, কানের জিনিসটি সহ কিন্তু সতেরো গ্রাম আঠারো গ্রাম উনিশ গ্রামের মধ্যে আপনি নেকলেস পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই সৌদি ডিজাইনের নেকলেসগুলা যদি আপনি নিতে চান আজকে কিন্তু আপনার এগুলা দিতে হবে সব কিছু মিলাইয়া এক গ্রামের দাম তিনশো তিরিশ রিয়াল। আর আমাদের বাংলাদেশি যদি এক বুড়ি বলি, বাংলাদেশের এক বুড়ি যদি আপনি কিনতে চান আজকে সৌদি ডিজাইনের স্বর্ণটা নাইন ওয়ান সিক্স, সৌদি আরবের আটত্রিশশো সাতচল্লিশ রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ তেইশ হাজার টাকা হয় প্রায়। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে কিন্তু আমাদের দেশের এক বুড়ি হয়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই গ্রামের হিসাব বুঝি না, গ্রামের হিসাব বুঝি না, কিন্তু সৌদি আরবে কিন্তু গ্রামে বিক্রি হয়। সুতরাং বাংলাদেশের ষোলো আনা এক বুড়ি, আর সৌদি আরবে হয় এই বাংলাদেশের এক বুড়ি হয় সৌদি আরবে এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম, বলতে এগারো গ্রামের পর আরও ছেষট্টি পয়েন্ট, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে বাংলাদেশের এক বুড়ি হয়। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু কম ওজনের ডিজাইন, কম ওজনের আপনার এই নেকলেস কানের জিনিস সহ কিন্তু আপনি মোটামুটি আপনার ষোলো গ্রাম সতেরো গ্রাম আঠারো গ্রাম উনিশ গ্রাম। আর আমি যদি হয়তো আমাদের দেশের হিসাবটা মোটামুটি আপনাদের আপনাদেরকে একটা ধারণা দেই, তাহলে বলবো আপনি কিন্তু কানের জিনিস সহ কিন্তু একটা নেকলেস পেয়ে যাবেন মোটামুটি দুই বুড়ির মধ্যে আমাদের দেশের।
দুই ভরি পুনে দুই ভরির মধ্যে কিন্তু আপনি একটা পেয়ে যাবেন। যদি আপনার দুই ভরি নেকলেস কানের জিনিস সহ যদি আপনি কিনতে চান, আপনার কিন্তু হবে লাগবে বাংলাদেশি টাকা প্রায় দুই লাখ ছেচল্লিশ হাজার টাকার মতো। যদি দুই ভরি স্বর্ণ কিনতে চান, এই যে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন। তো অনেকেরই একটা কথা বলে রাখি, সৌদি ডিজাইনের স্বর্ণটা অনেকে বলতে পারেন খারাপ, মোটেও না। সৌদি ডিজাইন যেটা, এটার মধ্যে ব্যাট দিতে হয় না, যার কারণে কিন্তু বিশ থেকে পঁচিশ রিয়াল তিরিশ রিয়াল প্রতি গ্রামে কম থাকে। এই জিনিসটা যদিও দোকান মালিকের পক্ষ থেকে বলা নিষেধ, তবুও আপনাদেরকে বলে দিলাম। অনেকে বলেন যে ভাই একটু বুঝাইয়া বললেন বুঝাইয়া বললেন, আমি জানি না আমি আর কিভাবে আপনাদেরকে বোঝাইয়া বলতাম। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, শুধু নেকলেসটার যে ডিজাইন ওজনটা, এটা কিন্তু আপনার পনেরো গ্রাম ষোলো গ্রামের মধ্যে, আর কানের জিনিসটি সহ কিন্তু আপনি বিশ গ্রাম উনিশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, বারো গ্রাম তেরো গ্রামও কিন্তু আপনি নেকলেস পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মানে এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আর দাম্মামে আমার চোখে পড়ে নাই। অনেক ভাই বোন বলছিলেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের দেখায়েন, এর জন্য এগুলা কিন্তু একেবারেই কম ওজনের। আপনি কানের জিনিস যদি না নেন, বারো গ্রাম থেকে পনেরো গ্রামের মধ্যে কিন্তু সুন্দর ইউনিক ডিজাইনের নেকলেস আপনি নিতে পারবেন। আর কানের জিনিসটা সহ যদি আপনি নিতে চান, তাহলে কিন্তু আপনার ষোলো গ্রাম সতেরো গ্রাম আঠারো গ্রাম উনিশ গ্রাম বিশ গ্রামের মধ্যে একুশ গ্রাম বাইশ গ্রামও হয়ে যাবে। অর্থাৎ আমাদের দেশের দুই বুড়ির কাছাকাছির মধ্যে কিন্তু আপনি কানের জিনিস সহ নিতে পারবেন। ডিজাইন কারে কয় ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলা কিন্তু শুধু নেকলেসটার ওজন আপনার বারো গ্রাম সামথিং তেরো গ্রাম সামথিং, এই যে কানের জিনিস সহ সতেরো গ্রাম আঠারো গ্রাম এরকম আসে। দেখেন ডিজাইন। তবে যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে দিন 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 দিন, মানে অবস্থা কিন্তু ভয়াবহ আকার ধারণ করতেছে। যে সতেরো গ্রাম চব্বিশ পয়েন্ট, এটা আপনার কানের জিনিসটা সহ, আর কানের জিনিসটা বাদ দিলে হয়তো তেরো গ্রাম সাড়ে তেরো গ্রাম এরকম আসবে। যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিও দেখেন তাদেরকে একটা অনুরোধ করব, যদি আপনি স্বর্ণ কিনেন অবশ্যই আপনার সাথে আপনজন, আত্মীয় স্বজন, পরিচয় পরিচিত বন্ধু বান্ধব যে কোনো একজন সাথে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি হয়তো ভুল করবেন না বা আপনি সুন্দরভাবে স্বর্ণ কিনতে পারবেন। আর যদি একা যান হয়তো অনেক সময় কিন্তু আপনারা নয় পাঁচ চোদ্দো দিয়া বোঝায় টোজায় আপনার কাছে কিন্তু বিক্রি করে ফেলবে। অনেক দোকানদার কিন্তু এরকম করে। তবে আপনাকে এরকম ভয় পাওয়ার কিছু নাই যে আপনাকে দুই নাম্বার দিয়ে দেবে এই সেই, এরকম ভয় পাওয়ার কোনো কিছু নাই।
কিন্তু যদি আপনি সাথে একজন নিয়ে যান আপনার জন্য মঙ্গল, আপনার জন্য মানে খুব সহজ হয় সিদ্ধান্ত নিতে। কারণ অনেক ভাই বোন স্বর্ণ কিনতে গিয়া টার্গেট নিয়ে যায় একটা, ওখানে গিয়া পছন্দ হয় না টার্গেট মতে, তখন ফিরে আসতে হয়, স্বর্ণ আর কিনা হয় না। যার কারণে আমি এই কথাটা সব ভিডিওতেই বলি যে যারা স্বর্ণ কিনবেন অবশ্যই সাথে কাউকে নিয়ে যাবেন, আপনজন, আত্মীয় স্বজন, পরিবারের কেউ বা যেই কোনো একজন নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য মঙ্গল। এই যে দেখেন, এটা মাত্র বারো গ্রাম। এগুলা কিন্তু যেই নেকলেসগুলো আজকে দেখতেছেন এগুলা সবগুলাই কিন্তু তিনশো তিরিশ রিয়াল করে এক গ্রাম। অনেকে আমাকে বলেন যে ভাই বারো গ্রামের দাম কত, চোদ্দো গ্রামের দাম কত। আসলে সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না বা সময় পাই না। তিনশো তিরিশ রিয়াল করে এক গ্রাম আপনি হিসাব করেন, আপনি যত গ্রাম কিনবেন তিনশো তিরিশ রিয়াল করে আপনি হিসাব করেন। তবে অবশ্যই আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবারের রেটটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। আগামীকাল দাম কমতেও পারে বাড়তেও পারে, কারণ স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই ওঠানামা করে। এই যে দেখেন নেকলেস, এখন কিন্তু আপনার বড় নেকলেস আসবে, বলতে বেশি ওজনের নেকলেস। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতে পারবো, আমি জানি না হয়তো কার ভাগ্যে হবে এরকম একটা নেকলেস কিনা কানের জিনিস সহ। এই যে দেখেন, চল্লিশ গ্রামের কাছাকাছি, বলতে আমাদের দেশের মোটামুটি সাড়ে তিন ভরির উপরে। এই যে দেখেন, এগুলোও কিন্তু সৌদি ডিজাইন। এগুলা কিন্তু আপনার আজকে কিন্তু একই দামে বিক্রি হচ্ছে, এই যে তিনশো তিরিশ রিয়াল এক গ্রাম সব কিছু মিলাইয়া। যদি আমি আপনার ব্যাটটা বাদ দিই, ব্যাটটা বাদ দিয়ে কিন্তু তিনশো তিরিশ রিয়ালে বিক্রি হচ্ছে এক গ্রাম। এই যে দেখেন, পঁয়তাল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম এরকম। কিন্তু অনেক ভাই কিন্তু বলছিলেন, অনেক বোনও বলছিলেন যে ভাই বেশি ওজনের নেকলেস দেখায়েন, তাদের জন্য কিন্তু এই অংশের ভিডিওটা এখন যেগুলা দেখতাছেন, এগুলা ডিজাইন কিন্তু ভাই দোকানে আইসা দেখলে এত সুন্দর লাগে, সত্যি ডিজাইনগুলোও সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু কিনতে গেলে আর সমস্যা তৈরি হয়। এই যে দেখেন, যদি আটচল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম এক একটা নেকলেসের ওজন হয়, তাহলে ভাই আমরা প্রবাসী যারা আছি কিভাবে বৈধ টাকা দিয়ে এগুলা কিনা কিভাবে সম্ভব? এই যে দেখেন, এগুলা কিন্তু আবার একটু মাঝারি সাইজের, বলতে তিরিশ গ্রাম, বত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রামের মধ্যে কিন্তু এরকম ডিজাইন আপনি পেয়ে যাবেন কানের জিনিস সহ। এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু পঁচিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম, সাতাইশ গ্রাম এরকমের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু উনচল্লিশ গ্রামের মতো, প্রায় উনচল্লিশ গ্রামের সামান্য একটু উপরে, আমাদের দেশের তিন ভরির মতো পড়বে আপনার কানের জিনিসটা সহ এই মাঝখানেরটা। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার আমাদের দেশের আড়াই ভরি, ডাইন পাশেরটা, বাম পাশেরটা আবার ওজন বেশি। ডিজাইন কারে কয় ডিজাইন। আমি আশা করি আমার আজকের ভিডিওটা যারা দেখলেন তারা অন্তত আর আমাকে বলবেন না যে ভাই আমাকে একটু নেকলেস দেখায়েন, কম ওজনের নেকলেস, বেশি ওজনের নেকলেস। ভিডিওটা যদি না টাইন না সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি কিন্তু এই দোকানে যতগুলা নেকলেস আছে কম ওজন বেশি ওজন সবগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দাম্মাম লেডিস মার্কেটের যে new romance romance jewellery, romance জুয়েলারিতে থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম। আর এই দোকানে কিন্তু মোটামুটি তিনজন বাংলাদেশি আছে রোমান্স জুয়েলারিতে। আপনি যখনই আসবেন একজন না একজন বাংলাদেশি কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বিশেষ করে আমার ভিডিও দেখা যারা আসবেন এই দোকানে, যদি বলেন যে আমি ভিডিও দেখে আসছি, আপনি কিন্তু অবশ্যই কিছু না কিছু ছাড় পাবেন। এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন। তবে আমি যদি আপনাদেরকে আবারও বলে রাখি, আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম তিনশো তিরিশ রিয়াল চলতেছে সব কিছু মিলাইয়া। আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ কিনতে হলে আপনার আটত্রিশশো সাতচল্লিশ রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ তেইশ হাজার টাকা প্রায়। আর যদি আপনি সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, ইটালি ডিজাইনের স্বর্ণ কিনতে চান, সেটাও কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রামের দাম তিনশো পঞ্চান্ন রিয়াল। আর আমাদের দেশের এক বুড়ি সৌদি আরবের হিসাবে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম হচ্ছে একচল্লিশশো উনা উনচল একচল্লিশশো উনচল্লিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রায়। এই যে দেখেন, এখন যেগুলা দেখতেছেন এগুলার কিন্তু ওজন বেশি, বিশ গ্রামের উপরে, সবগুলার ওজনই কিন্তু বিশ গ্রামের উপরে। আর প্রথম দিয়া যেগুলা দেখছেন এগুলা আবার বিশ গ্রামের নিচে। এই যে দেখেন এটার আবার ওজন কম, এই যে উপরে কিন্তু আপনার বাইশ গ্রাম, পঁচিশ গ্রাম, আঠাইশ গ্রাম এরকমের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন কানের জিনিসটি সহ। তবে যেই নেকলেসগুলা দেখলেন সবগুলা নেকলেসই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ নাইন ওয়ান সিক্স সৌদি ডিজাইনের, সবগুলা নেকলেসই সৌদি ডিজাইনের। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ডিজাইন দিয়েও বইলা দেওয়ার চেষ্টা করি কোনগুলা কোন ডিজাইন। এই যে এইটা কিন্তু আবার তুর্কি ডিজাইন, এই যে দেখেন এইটা তুর্কি ডিজাইন। এটা যদি কিনতে চান এগুলা কিন্তু গুনতে হবে আপনার তিনশো পঞ্চান্ন রিয়াল এক গ্রাম স্বর্ণ। এই নেকলেসটা কিনতে গেলে এই একটা নেকলেসই তুর্কি ডিজাইনের। আর বাকিগুলা কিন্তু আপনি তিনশো তিরিশ রিয়াল এক গ্রামের মধ্যে, এক গ্রামের পেয়ে যাবেন তিনশো তিরিশ রিয়ালের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা, এটা কিন্তু ছাব্বিশ গ্রাম আঠাইশ পয়েন্ট, এই যে কানের জিনিসটা সহ কিন্তু ছাব্বিশ গ্রাম আঠাইশ পয়েন্ট হইলে আমাদের দেশের প্রায় আড়াই ভরির কাছাকাছি হয়। এই যে দেখেন ডিজাইন, এটাও এরকমই আমাদের দেশের আড়াই ভরির মতো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে বিভিন্ন আইটেম দেখানোর জন্য। অনেকেই বলেন যে ভাই ভিডিও ছোটো করে দিয়েন, ছোটো করে দিয়েন। আসলে ছোটো করে ভিডিও দিলে আপনাদেরকে বিস্তারিত দেখাইতে পারি না, যার কারণে আমি হয়তো প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা আমার একটু বড় হয়ে যায়। এই যে দেখেন এগুলা কিন্তু কানের দুল বা কানের জিনিস, এগুলা যদি আপনি নিতে চান পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনে নিতে হবে। এগুলা কিন্তু ভাই ওজন দিয়ে বিক্রি করে না। যদি ছয় গ্রামের নিচে আপনি নেন, ছয় গ্রামের নিচে আপনি যাই নিবেন, আপনি কিন্তু চুক্তি পিস হিসাবে নিতে হবে। আর আজকের যে রেটটা বললাম অবশ্যই কিন্তু ছয় গ্রামের উপরে যদি আপনি নেন তাহলে এই এই রেট। কানের দুলগুলা দেখেন, এখানে কিন্তু দেড় গ্রাম, দুই গ্রাম, তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের দেশের তিন আনা, চার আনা, পাঁচ আনার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল পেয়ে যাবেন। এখানে কিন্তু সৌদি ডিজাইন আছে, কলকাতার ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, সিঙ্গাপুর ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে। এই যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু মিক্স। আপনি যেটা নেবেন পছন্দ হইলে তখন দোকানদার আপনাকে বলবে যে এটা কোন ডিজাইন, বা আপনি জিজ্ঞাসা করলে আপনাকে বলে দেবে। এগুলা কিন্তু আসলে মিক্স করানো, এক একটার সাথে এক একটা মিলানো, একটা সৌদি, একটা কলকাতা, একটা ইটালি, এরকম। কিন্তু এগুলা আপনি যদি এক জোড়া নেন পিস হিসাবে নিতে হবে, এগুলার দাম কিন্তু বেশি পড়বে, প্রায় তিনশো সত্তর থেকে আশি রিয়াল। এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু একেবারে লেটেস্ট মডেলের কানের জিনিস, কত সুন্দর ডিজাইন দেখেন। এগুলোও কিন্তু আপনি ঝুমকা ছাড়া বাকিগুলা কিন্তু আপনার তিনশো তিরিশ রিয়াল, আর ঝুমকাগুলা কিন্তু পড়বে প্রায় তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো পঞ্চাশ রিয়াল এক গ্রাম। ঝুমকাগুলা ছাড়া তিনশো তিরিশ রিয়ালে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন কত সুন্দর। এটি একেবারেই নতুন ডিজাইন, ডিজাইন একেবারেই নতুন আসছে মার্কেটে। কানের জিনিসও কিন্তু আপনি পাঁচ গ্রাম, চার গ্রাম, ছয় গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, যতটুকু আপনার দরকার আপনি পছন্দ মতো কিন্তু আপনি নিতে পারবেন। এই যে দেখেন এগুলা কিন্তু আবার ছোট ছোট, এগুলা যদি দুই পিস নেন তাও কিন্তু ছয় গ্রামের নিচে হইলে কিন্তু আপনি পিস হিসাবে নিতে হবে এবং চুক্তি কিনা নিতে হবে। এই যে ডিজাইনগুলা দেখেন কত সুন্দর ডিজাইন। কিন্তু যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, আমি একটা কথা বলবো, ছয় গ্রামের নিচে কিনলেন না, কারণ ছয় গ্রামের নিচে কিনলে আপনার কিন্তু লস। কারণ আপনি পিস হিসাবে কিনতে হবে, চুক্তি কিনতে হবে। আর ছয় গ্রামের উপরে যখন আপনি কিনবেন তাহলে কিন্তু আপনি ওজন দিয়ে কিনা নিতে পারবেন। এবং আজকের যে দাম তিনশো তিরিশ রিয়াল সৌদি ডিজাইনের স্বর্ণটা, আর অন্যান্য দেশের যে ডিজাইন ওইগুলা কিন্তু তিনশো পঞ্চান্ন রিয়াল আপনি নিতে পারবেন।
আমি চেষ্টা করি আপনাদেরকে সৌদি আরব দাম্মাম থেকে সঠিক তথ্যটা সবসময় পৌঁছে দেওয়ার জন্য। জানি না আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে কিন্তু আপনাদেরকে আমি বলার চেষ্টা করলাম সৌদি আরবের কত রিয়াল, ব্যাট, মজুরি, চার্জ সব কিছু মিলায় এক গ্রাম স্বর্ণের দাম nine one six twenty two ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত টাকা, বাংলাদেশি টাকা কত, বিস্তারিত কিন্তু আমি ক্লিয়ার করলাম আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং জামান ব্লগ আমার ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।